এই গল্পে আপনি কোন দলে পড়েন? রাজা তার লোকদের একটি পুকুর বানাতে আদেশ দিলেন। প্রায় একদিনেই পুকুর বানানো শেষ। রাজ্যে ঘোষণা দেওয়া হলো সেদিন রাতেই যেন সবাই তাদের বাড়ি থেকে এক গ্লাস করে দুধ নিয়ে এসে সেই পুকুরে ঢেলে দেয়। রাজা সকালবেলা তার প্রাসাদের বারান্দা থেকে সেই দুধের পুকুর দেখতে চান। রাজ্যের সবার কাছে পৌঁছে দেওয়া হলো রাজার এই নির্দেশ। এক লোক ভাবলো যে সবাই তো গ্লাসে করে দুধ নিয়ে যাবে, সে যদি রাতের অন্ধকারে লুকিয়ে দুধের জায়গায় পুকুরে এক গ্লাস পানি ঢেলে দিয়ে আসে তাহলে তা কেউই বুঝবে না। তাই সে সকলের সাথে গিয়ে সবার অলক্ষ্যে এক গ্লাস পানি ঢেলে দিল। এক রাতেই পুকুর পূর্ণ হলো। কিন্তু এর মধ্যেই এমন এক ঘটনা ঘটলো, সকালবেলা রাজা দেখে চমকে উঠলেন। কারণ তার সাধের পুকুর শুধু পানি দিয়ে ভর্তি ছিল, সেখানে এক ফোঁটাও দুধ ছিল না। আসলে ওই লোক একা ভাবেনি, বাকিরাও ভেবেছিল সে আর দুধ নিয়ে যাওয়ার দরকার নেই, অন্যরা তো দুধ ঢালবেই। এই যে আমি না করলে কি হবে, অন্যরা তো করবেই, এই ব্যাপারটাকে মনোবিজ্ঞানের ভাষায় দুটি নামে অভিহিত করা যায়। Number one, diffusion of responsibility. যখন কোনো বড় কাজ করার দায়িত্ব অনেকের উপর থাকে তখন ব্যক্তি একা সেই দায়িত্ব অনুভব করে না। সে মনে করে আমি না করলে কি হবে, অন্য কেউ তো করবেই। Number two, social loafing. যখন মানুষ একটি দলের অংশ হিসেবে কাজ করে তখন তারা ব্যক্তিগতভাবে কম পরিশ্রম করার চেষ্টা করে, কারণ তাদের কাজের ফলাফলটা আলাদাভাবে মূল্যায়ন করা হয় না। এই গল্প আমাদেরকে শেখায় সমাজ বা দেশের প্রতিটি উন্নয়নমূলক কাজ আপনার ব্যক্তিগত প্রচেষ্টার উপরও নির্ভর করে। আপনি যখন নিজের দায়িত্ব এড়িয়ে যান তখন আসলে সমষ্টিগত লক্ষ্যই ব্যর্থ হয়। অন্যের উপর নির্ভর না করে নিজের কাজটুকু সততার সাথে করা উচিত। যদি সবাই ভাবতো আমি অন্তত আমার কাজটা করি, তবে পুকুরটি সত্যি দুধে ভরে যেত। আমরা প্রায় বলি সমাজ পরিবর্তন হচ্ছে না, দুর্নীতি আমি একা কমালে কি হবে, নিয়ম আমি একা মানলে কি হবে, ময়লাকে আমি একাই ডাস্টবিনে ফেলবো। কিন্তু সমাজ মানেই তো আমরা। আমরা পরিবর্তন না হলে সমাজ কখনোই পরিবর্তন হবে না। কোনো কিছুই অন্য কেউ এসে বদলে দিবে না। তাই পরিবর্তনটা অন্য কারোর জন্য তুলে না রেখে নিজে থেকেই শুরু করুন। এই গল্পে আপনি কোন দলে পড়েন? আমি আমার কাজটা করি নাকি আমি ভেবেছি অন্যরা করবে? কমেন্টে লিখুন। এমন আরো নতুন নতুন ভিডিও পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন।